Maya Documentary পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজ আমরা চলেছি এক স্বপ্নের রাজ্যে, যেন এক স্বর্গ নেমে এসেছে এই বাংলার মাটিতে। এই যেন সবুজের মাঝে হারিয়ে যাওয়ার এক অপরূপ জায়গা, একটি চর যেখানে প্রকৃতির কোলে গড়ে উঠেছে এক শান্তিপূর্ণ জীবন। এটা কোনো বিদেশি পর্যটন কেন্দ্র নয়, কোনো দামি রিসোর্টও নয়। এটা আমাদের নিজের দেশ, আমার প্রাণের বাংলাদেশ। এখানে প্রকৃতি আর আপন ছন্দ বেশি আছে। আজ আমরা ঘুরে দেখব এমন একটি চর যেখানে প্রকৃতি রাঙিয়ে তুলেছে প্রতিটি কণা, প্রতিটি দৃশ্য, যেখানে মানুষ, প্রাণী আর প্রকৃতি একসাথে বাঁচে এক অন্য বন্ধনে। চলুন শুরু করি আমাদের আজকের সফর, স্বর্গের রাজ্যে একদিন। দেখো কেমন সুন্দরভাবে বিস্তৃত চরাঞ্চল, যেখানে শুধু সবুজ আর সবুজ, ছোট ছোট খাল, বিল আর তার পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছরা যেন প্রকৃতির সাথে কথা বলে। গরু ছাগল চরে বেড়াচ্ছে মুক্তভাবে, আর পাখির গান, পাখিরা গান গাইছে আপন মনে। প্রকৃতির এই রূপ সত্যি হৃদয় ছুঁয়ে যায়। এই চরের গরুগুলো যেন একে অপরের বন্ধু। তারা দল বেঁধে ঘাস খাচ্ছে, খালের পাশে দাঁড়িয়ে জল খাচ্ছে, ছাগলগুলো খেলছে পুরো চরে। এই দৃশ্যগুলো আমাদের মনে করিয়ে দেয় গ্রাম বাংলার সেই শৈশব, যেটা আজ হারিয়ে যেতে বসেছে। চরের পথ ধরে হেঁটে গেলে দেখতে পাওয়া যায় গরু ছাগলের দল। তারা ঘাস খাচ্ছে, পানিতে গা ভিজিয়ে নিচ্ছে, কেউ অলসভাবে বসে বিশ্রাম নিচ্ছে। তাদের চোখে মুখে নেই কোনো ভয়। এখানে গ্রামের ছোট ছোট মেয়েরা খেলা করছে খোলা মাঠে, হাঁটছে, দৌড়াচ্ছে আপন খুশিতে। ভরে গেছে চারিদিক। আধুনিক জীবনের যান্ত্রিকতা দূরে তারা প্রকৃতির সাথেই বেড়ে বড় হচ্ছে, খেলছে বৃষ্টির পানিতে, মাটির গন্ধে। বিলের মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট ঘর, খড়ের ছাউনি খড়ের ছাউনি দেওয়া। এক একটা ঘরের সামনে চাষের ক্ষেত, কোথাও আবার হাঁস মুরগি চলছে দল বেঁধে। এই বাড়িগুলোর প্রতিটি যেন নিজের গল্প বলে, শান্তি, সংগ্রাম আর ভালোবাসার। চারপাশের পরিবেশ এতটাই শান্ত যে এখানে এসে মনে হয় সময় যেন থেমে গেছে। পাখির ডাক, গরুর ঘণ্টা হাওয়ায় মৃদু মৃদু শব্দ, সব মিলিয়ে এক অপূর্ব আবহাওয়া তৈরি হয়েছে। এক এমন জায়গা সত্যি স্বর্গের চেয়ে কোনো অংশে কম নয়। এই জায়গার একটা বিশেষ গন্ধ আছে, মাটির, ঘাসের, জল, কাদার। এই গন্ধ, এই দৃশ্য, এই জীবন আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। প্রতিটি গাছ, প্রতিটি গরু, প্রতিটি শিশুর হাসি যেন বলে, এসো, ফিরে এসো প্রকৃতির কোলে, এখানেই তোমার সত্যিকারের শান্তি। এখানে নেই হর্নের শব্দ, নেই বিলবোর্ডের ঝলক, আছে শুধু নিঃশব্দ স্বর্গের মতো এক শান্তিপূর্ণ জগৎ। যেন প্রকৃতি আর তারা একে অপরের পরিপূরক। এখানে গরু মানে শুধু গৃহপালিত প্রাণী নয়, তারা পরিবারের এক অংশ। ছাগলগুলো ছুটে বেড়াচ্ছে ক্ষেতের মধ্যে। এই ছবিগুলো শুধু দৃশ্য নয়, এ যেন এক জীবন্ত কবিতা। সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ, যেদিকে তাকাই সেদিকেই সবুজের সমারোহ। চোখ যেন জুড়িয়ে আসে। এই সবুজের ভিতরে দিয়ে হাঁটলে মন আর পরিবেশে এক হয়ে যেন মনে হয় এখানেই থেকে যাই। এখানকার পুকুরের পানিতে মাছেরা শান্তিতে ঘুমাচ্ছে, নেই কোনো কোলাহল, কোলাহল মুক্ত পরিবেশ। এখানকার মানুষগুলো খুবই সহজ সরল, তারা সহজ সরলভাবে জীবনযাপন করে। কোলাহল মুক্ত পরিবেশে তাদের প্রতিদিনের কাজ শুরু হয়। তাদের কাজ শুধু কৃষিকাজই তাদের একমাত্র জীবিকা অবলম্বনের পথ। সকাল হলেই তারা মাঠে বেরিয়ে পড়ে কৃষিকাজের উদ্দেশ্যে। অবধি সন্ধ্যা অবধি তাদের কাজ চলে কৃষিক্ষেতে। যখন সূর্য অস্ত যায় তখন তাদের কাজ শেষ হয়, ঘরে ফিরে তারা আবার তারা ঘুমিয়ে পড়ে। এভাবেই তাদের জীবন সংগ্রাম চলছে এই চরকে নিয়ে, এই কৃষিকে নিয়ে। আজকের এই সফর আমাদের নতুন করে ভাবতে শেখায় আমরা কত সুন্দর একটা দেশের সন্তান, যেখানে এখনো রয়ে গেছে এমন চর, এমন গ্রাম, এমন প্রকৃতি। আমরা যদি একটুখানি খেয়াল রাখি, এই সৌন্দর্যটা আমরা আগামীতেও পেতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ এই সফরে আমার সাথে থাকার জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওতে, নতুন কোনো স্বপ্নময় যাত্রায়। ভালো থাকবেন সবাই, প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রকৃতি মানেই জীবন।